আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি টপিক নিয়ে কথা বলবো যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকে আমরা জানবো Amazon Review এজেন্টটা কি, কিভাবে কাজ করে, এটা বায়ার সেলারের সাথে আমরা কিভাবে কথা বলবো, বায়ার সেলার কেন আমাকে কাজ দেবে, আমরা কেন ওনাদের কাজ করব, এতে আমাদের লাভ কীরকম হতে পারে, আমরা কত ডলার পর্যন্ত আর্ন করতে পারি, সব বিষয়ে আজকে আমরা একটি গ্রাফের মাধ্যমে দেখার চেষ্টা করব। আপনারা এই ভিডিওটি যদি ভালো করে দেখেন, মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনার Amazon এ রিভিউ এজেন্টার হিসেবে কাজ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা আমরা যে কোনো একটি নোটপ্যাড অথবা টেক্সট ডকুমেন্ট নিয়ে নেই। তারপর এখানে আমরা একটি গ্রাফের মাধ্যমে বোঝার চেষ্টা করব, আপনারা খেয়াল করবেন। এটা দেখেন আমাদের সেলার, এজিতে আমি বুঝিয়েছি যে এজেন্ট এবং বায়ার। আমরা যদি Amazon এ রিভিউয়ার এজেন্ট হিসেবে কাজ করতে চাই তাহলে অবশ্যই আমাদের একটি সেলার প্রয়োজন এবং একটি বায়ার প্রয়োজন, আর আমরা নিজেই হলো এজেন্ট। এজেন্টটা কি, আগে আমরা এজেন্টটা নিয়ে আলোচনা করি। আপনারা খেয়াল করবেন আমি কি বলতে চাচ্ছি, আমি আপনাদের উদাহরণ সহ বোঝানোর চেষ্টা করব। এটা হলো সেলার। সেলারটা আসলে কি, Amazon এ দেখবেন মিলিয়ন মিলিয়ন প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো নতুন যে ধরেন নতুন কোনো যদি প্রোডাক্ট আপলোড করে, ওগুলোর মধ্যে কিন্তু কোনো রিভিউ থাকে না। আপনারা যদি কোনো বাংলাদেশি পণ্য কিনতে চান অনলাইন থেকে, তাহলে আপনারা কি করেন, প্রথমে আপনারা প্রোডাক্টটি দেখার চেষ্টা করেন, ওর ইমেজ অথবা ভিডিও এটা আপনারা দেখার চেষ্টা করেন যে এটা কীরকম, প্রোডাক্টটা ভালো নাকি খারাপ। আর আমরা অতটাও বোকা না যে আমরা শুধু ভিডিও এবং ইমেজ দেখে প্রোডাক্টটা কিনে নেই, কারণ ইমেজ তো এডিটও করতে পারে এবং ভিডিও কিন্তু এডিট হয়। কিন্তু রিভিউ, রিভিউয়ের মধ্যে যখন আমরা চেক করি তখন কিন্তু যারা পণ্যটা কিনেছে তারা কিন্তু একটি ভালো ফিডব্যাক দেয় অথবা একটি খারাপ কিন্তু রিভিউ দেয়। আর যারাই রিভিউ দেয় না কেন তারা কিন্তু একটি ইমেজ ওইখানে দিয়ে দেয়। ওই ইমেজটাতে কিন্তু আমরা রিয়েলভাবে দেখতে পারি যে আসলে আমাদের প্রোডাক্টটা খারাপ কিনা ভালো। আমরা শুধু বাঙালিরাই এরকম করি না, সারা বিশ্বে কিন্তু কোনো কিছু অনলাইনে যদি কিনতে যায় আগে কিন্তু রিভিউটা চেক করে। তো একটি প্রোডাক্ট সেল হওয়ার কারণে রিভিউয়ের গুরুত্বটা অনেকটা বেশি। Amazon হলো বিশ্বের সব থেকে বড় ই কমার্স সাইট, যেখানে মিলিয়ন মিলিয়ন প্রোডাক্ট রয়েছে। তো আমাদের ওইখানে যদি আমরা কাজ করতে চাই, আমাদের কিন্তু কাজের অভাব হবে না। ওখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন প্রোডাক্ট, আমরা কোন প্রোডাক্ট নিয়ে শুধু কাজ করতে যাচ্ছি এই জিনিসটা আমাদের সিলেক্ট করতে হবে। তো সেলারে আমাদের কাজটা কিভাবে দিবে, আমরা কেনই না কাজ করবো, এনার লাভ কি আমার লাভটা কি, চলুন এটা আগে জানিয়ে নিই। ধরেন সেলারের একটি প্রোডাক্ট আছে, প্রোডাক্টটার মূল্য হলো দশ ডলার।
আমি ডি দিয়ে বুঝে দেই। ধরেন একটি প্রোডাক্ট আছে সেলারের, প্রোডাক্টটার মূল্য হলো দশ ডলার। এখন এটা হলো এনার নতুন, এটা হলো এনার নতুন প্রোডাক্ট, যার কারণে এনার কোনো রিভিউ নেই। এখন এনার তো রিভিউ প্রয়োজন, না হলে নতুন প্রোডাক্ট হওয়ার কারণে যখন বায়াররা প্রোডাক্টটা কিনতে আসবে তখন যদি দেখে যে কোনো রিভিউ নেই, তখন তারা কিভাবে বিশ্বাস করবে যে এই প্রোডাক্টটা আসলে কি ভালো নাকি খারাপ। এই জন্য কিন্তু সেলারের কাছে রিভিউটা অতিরিক্ত জরুরি, এটা কিন্তু সেলারের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই সেলার কিন্তু কখনো আমাদের না করতে পারবে না। আমরা যদি সঠিকভাবে বোঝাতে পারি, সেলার কিন্তু আমাদের কাজ দিতে বাধ্য। আমরা কিভাবে কাজ নেব? ধরেন এনার যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের দাম হলো দশ ডলার একটা প্রোডাক্টের দামে। আমরা কিন্তু এনাকে যদি অফার করি, সাধারণ আমি একটা আপনাদের বোঝানোর চেষ্টা করি, আপনারা খেয়াল করবেন। ধরেন এনার প্রোডাক্টের দাম দশ ডলার, একটা প্রোডাক্টের দাম দশ ডলার, এরকম আরো অসংখ্য প্রোডাক্ট থাকতে পারে। আমরা একটা দিয়ে উদাহরণ দেই। আমরা এনাকে বলতে পারি যে ডিয়ার, তোমার তো প্রোডাক্টটা নতুন, এর তো কোনো রিভিউ নেই, আমি কিন্তু একজন Amazon Reviewer Agent, আমি তোমার প্রোডাক্টে বিভিন্ন দেশ থেকে রিভিউ দিতে পারি, তোমার কি রিভিউ প্রয়োজন? তখন কিন্তু সে অবশ্যই হ্যাঁ বলবে, কারণ ওনার কিন্তু নতুন প্রোডাক্ট, ওনার কিন্তু রিভিউ প্রয়োজন। তো উনি হয়তো বলবে যে এই দেশ থেকে এই দেশ থেকে আমার রিভিউ প্রয়োজন, সেটা উনি কিন্তু হয়তো বলে দিবে, অথবা নাও বলতে পারে। আপনারা ওনাকে অফার করবেন যে ডিয়ার, তোমার প্রোডাক্ট একটা প্রোডাক্টের মূল্য তো দশ ডলার, তুমি আমাকে যদি তেরো ডলার করে দাও, আমি তোমার একটা করে রিভিউ দেবো, প্রতি রিভিউ প্রতি আমি তেরো ডলার করে তোমার কাছে নেব। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে ওনার প্রোডাক্টের দাম তো হলো দশ ডলার, কিন্তু উনি কেন আমাদের তেরো ডলার করে দিবে? কারণ যারা Amazon এর মতো মার্কেট প্লেসে কাজ করে তারা কখনো একশো দুইশো ডলারের চিন্তা করে না, তারা সবসময় মিলিয়ন মিলিয়ন ডলারের চিন্তা ভাবনা করে। আপনারা এই রিভিউর জন্য যদি ওনার প্রোডাক্টটা যদি টপে আসতে পারে, তাহলে উনি আপনাদের শুধু একশো দুইশো ডলার না, উনি মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করতে পারে। তো যারা মিলিয়নের চিন্তা ভাবনা করে তারা একশো দুইশো ডলারে কিন্তু চিন্তা ভাবনা কখনোই করে না। তো এনার প্রয়োজন কিন্তু রিভিউটা। তা আমরা যদি এনার কাছে তেরো ডলার করে নেই একটা রিভিউ প্রতি, ইনি আমাকে দশটা রিভিউ দিতে বলতে পারে, বিশটাও দিতে বলতে পারে, এমনকি একশো দুইশো রিভিউ পর্যন্ত ইনি আমার কাছ থেকে কিনতে পারে। সাধারণ ব্যাপার এটা। তেরো ডলার করি, এটা কি সম্পূর্ণটা আমরা পাবো? না, আমাদের রিভিউ কিন্তু আমরা নিজে দিতে পারবো না। আমাদের কিন্তু একটি প্রয়োজন, একটি বায়ার। আমরা এই বায়ারগুলো কিভাবে পাবো সবকিছু আমরা এ টু জেড দেখবো আগামী ভিডিওগুলোতে। তার আগে আমরা বলে নিই বায়ার। এই বায়ারের সাথে আমরা কিভাবে কথা বলবো? আমরা যে এজেন্ট, আমাদের কাজটা কি? আমরা কিন্তু প্রথমে সেলারের সাথে কথা বললাম যে ডিয়ার, তোমার একটা প্রোডাক্টের দাম দশ ডলার, তোমার তো নতুন প্রোডাক্ট, এটা তোমার রিভিউ প্রয়োজন, আমি তোমাকে রিভিউ দিয়ে দিব, তুমি তার বিনিময়ে আমাকে প্রতি রিভিউ প্রতি তেরো ডলার করে দিবে। এখন আমরা তো নিজে তো রিভিউটা দিতে পারবো না, আমাদের কার প্রয়োজন? আমাদের দরকার বায়ারের প্রয়োজন।
যে আমার পণ্যটি কিনবে। এখন আমার যে পণ্যটি কিনবে, ইনি কেন কিনবে আমার পণ্যটি? আমি এনাকে অফার করতে পারি। আমি কিন্তু সেলারের কাছ থেকে প্রতি রিভিউ প্রতি তেরো ডলার করে নিয়েছি, এই তেরো ডলার আমার কাছে কিন্তু রয়েছে। আমি যদি বায়ারকে বলি, ডিয়ার তুমি এই প্রোডাক্টটা দেখো, দেখো এটা কি তোমার প্রয়োজন? যদি বায়ার আমাকে বলে হ্যাঁ এটা আমার প্রয়োজন, যদি পছন্দ হয় মাশাআল্লাহ ভালো, কারণ তখন তো সে এটা কিনবে, কারণ এটা তার প্রয়োজন। তখন কিন্তু সম্পূর্ণ তেরো ডলারটি আমাদের হয়ে যাবে। কিন্তু ইনি যদি বলে না আমার কোনো প্রোডাক্টের প্রয়োজন নেই, তখন আপনারা কি করবেন? আপনারা এনাকে অফার করতে পারেন, ডিয়ার আমার প্রোডাক্টের দাম হলো দশ ডলার, আমি তোমাকে দশ ডলার দিতেছি, আমি যেহেতু আমার রিভিউর প্রয়োজন, আমার একটি ভালো রিভিউ প্রয়োজন, তাই আমি তোমাকে দশ ডলার দিতেছি, তুমি আমাকে এটা রিভিউ দিয়ে দাও, তোমার লাভ কি? দেখো তোমাকে আমি যেহেতু টাকা দিতেছি, তাহলে কিন্তু তোমার প্রোডাক্টটা কিন্তু ফ্রিতে হয়ে যাচ্ছে। তাও যদি সে না মানতে চায়, তাকে মানারও কিন্তু আরো একটি বুদ্ধি আছে। সেটা কি? আমরা ওনাকে বলতে পারি যে ডিয়ার বায়ার, তোমাকে আমি দশ ডলার দিতেছি, তুমি আমার টাকা দিয়ে তুমি আমার প্রোডাক্টটা অর্ডার করো, এবং আমি তোমাকে এক্সট্রা এক ডলার করে দিতেছি প্রতি প্রোডাক্ট প্রতি। আমরা ধরেন এখানে যদি দুইটা চারটা পাঁচটা কাজও নিতে পারি, যদি আমাকে বলে যে পাঁচটা রিভিউ দাও পাঁচটা প্রোডাক্টে, তাহলে কিন্তু একজনকার কাছ থেকে আমরা পাঁচটা করে রিভিউ নিতে পারবো। একজন বায়ার একটা করে প্রোডাক্টে একটা করে রিভিউ দিতে পারবে। তো আমি এনাকে যদি অফার করি যে ডিয়ার তুই আমার দশ ডলারের প্রোডাক্টটা কেনো, আমি তোমাকে এগারো ডলার দিতেছি, তুমি এক্সট্রা দেখো এক ডলারও পাচ্ছ এবং তুমি প্রোডাক্টটা আমার যে প্রোডাক্টটা এই প্রোডাক্টটাও পাচ্ছ, তোমার কিন্তু ক্ষতি নেই। আচ্ছা আপনি একটু খেয়াল করেন, আপনাকে যদি কেউ অফার করে যে ভাই আমার একটা অনলাইন শপ আছে, আমি তোমাকে পাঁচশো টাকা দিতেছি, তুমি আমার পণ্যটি কেনো এবং এটা যে তুমি কিনবে সম্পূর্ণ পণ্যটি তোমার, এবং আমি তোমাকে এক্সট্রা দুইশো টাকা দিতেছি, তুমি চা খাবে, তখন আপনি কি করবেন? আপনি কিন্তু অবশ্যই প্রোডাক্টটি কিনবেন এবং আপনার কিন্তু প্রোডাক্টটিও লাভ এবং দুইশো টাকাও লাভ। এবার এইখানে আমাদের লাভটা কি দেখেন, আমরা যদি এনাকে এগারো ডলার দেই তাহলে তেরো ডলারের মধ্যে থাকে কত? দুই ডলার। আমাদের কিন্তু টিকতেছে দুই ডলার। এইটা হলো আমাদের যে এজেন্ট, আমাদের লাভ হলো এই দুই ডলার। প্রতি প্রোডাক্টে আমাদের লাভ হচ্ছে দুই ডলার। আমরা যদি এখানে যদি দশটা যদি রিভিউ এর কাজ করতাম তাহলে আমাদের লাভ হতো কত? বিশ ডলার। আমাদের কিন্তু তখন বিশ ডলার হতো। তাহলে এইখানে আমরা কিন্তু দৈনিক কিন্তু আমরা অসংখ্য এমনও দিন যাবে যে আপনারা একশো দুইশো রিভিউ পর্যন্ত দিতে পারবেন। আপনাদের যখন আপনি কোনো সেলারের কাছ থেকে কাজ নেবেন তখন কিন্তু সে আপনাকে একটা দুইটা রিভিউর জন্য কাজ দিবে না। আপনাকে সর্বনিম্ন হলো পঞ্চাশটা পনেরোটা বিশটা এইভাবে কিন্তু দিবে, একটা দুইটা কিন্তু আপনাদের দিবে না। যত উপরে আপনাদের দিবে আপনাদের কিন্তু অতটাই লাভ। তো আপনাদের কি করতে হবে, আপনাদের যদি একটা সেলারের সাথে কথা বলেন তাহলে আপনাকে দশটা বায়ারের সাথে কথা বলতে হবে, কারণ একটা সেলার কিন্তু বিশটা রিভিউও দিতে পারে, কিন্তু একটা বায়ার কিন্তু বিশটা রিভিউ একটা প্রোডাক্টে দিতে পারবে না। আপনার একটা প্রোডাক্টেও কিন্তু হতে পারে যে বায়ার বলতে পারে যে আমার এই প্রোডাক্টটা যেহেতু আমার নতুন, আমাকে এই প্রোডাক্টের মধ্যে তুমি পঞ্চাশটা রিভিউ দাও, তাহলে একটা বায়ার কিন্তু একটা রিভিউ দিতে পারবে, তাহলে আপনাকে আরো উনপঞ্চাশটা কিন্তু বায়ার লাগতেছে। তো আপনাদের বেশি করে কিন্তু বায়ার খুঁজতে হবে এবং সেলার কিন্তু আপনি সহজেই খুঁজতে পারবেন। আপনি যদি দৈনিক যদি দশটাও কাজ করেন আপনি বিশ ডলার পেয়ে যাবেন। তো আজকে শুধু আমি আপনাদের এই গ্রাফটা বোঝানোর চেষ্টা করতেছি যে Amazon Reviewer Agent এর কাজ কি, বায়ার কেন প্রয়োজন এবং সেলার কেন প্রয়োজন, এগুলো দিয়ে আমাদের কীরকম ফায়দা হতে পারে। তা আশা করি এইটুকু বুঝেছেন, আমি আজকে আর বেশি বলবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।